আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আজকে যে ব্যাপারটা নিয়ে আসছি আপনাদের সামনে সেটি হচ্ছে খুব মূল্যবান জিনিস। আমাদের সবাইকে যে জায়গায় যেতে হবে সেটার নাম আপনারা সবাই জানেন। আমরা মুসলমানরা কবরে যাব, হ্যাঁ, হিন্দুরা দাহ করে তাকে ভাসিয়ে দেবে বা মাটিতে পুঁতে দেবে, যাই হোক একটা জায়গায় পাঠাবে। তো আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে কিন্তু আমাদের শেষ ঠিকানা কবর, এটাকে মানতেই হবে। তো এই কবরবাসীদের জন্য আমরা কি বলি, কবরের পাশ দিয়ে গেলে আমরা কি বলি, কবরের পাশে গেলে আমাদের কি বলতে হয়, এইসব বিষয় নিয়ে দু চারটে কথা না বললে নয়, তাই বলছি। হ্যাঁ, প্রথমে আপনি বলুন আসসালামু আলাইকুম। হ্যাঁ, কবর পাশে দিয়ে যেতে যান, আসসালামু আলাইকুম হালাল কবর রে ইয়াগফিরু লানা ওয়া লাকুম মর্মে প্রসিদ্ধ হাদিসটি কিন্তু সহি নয়, ওই হাদিসটি জয়ীফ, কিন্তু তারপরেও আমরা বলি এখনও, কিন্তু জানি না এরা কতদূর আল্লাহ তাবারক ওয়া তাআলা পুণ্যি দেবেন বা আমাদের পূর্ণতা লাভ করাবেন, তিনিই ভালো বোঝেন। এই সুবাদের জন্য যেটা আর একটা প্রসিদ্ধ হাদিস, সেটা বললে আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন, সেটা হচ্ছে এই যে আসসালামু আলাইকুম আহলাল দিয়ারে মিনাল মুমিনিনা আল মুসলিমিনা ওয়াল ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুম নাশাআল্লাহু লানা আলাইকুম ওয়া ফিয়াতা। এই হাদিসটি আপনারা, এই দোয়াটি আপনারা পড়তে পারেন। এই দোয়াটি কেন শুধু আপনার জন্য নয়, আপনি যার জন্য কবরে শুয়ে আছে তার জন্য বলছেন, তার আক্ষরিক অর্থ কবরবাসী মুমিন, হে মুসলমান, ওপর শান্তি বর্ষিত হোক, আমরা আল্লাহর চাহে তো অবশ্যই আপনাদের সাথে মিলিত হতে যাচ্ছি, মানে মিলিত হতে যে কোনো দিন আল্লাহ আপনাকে ডেকে নিতে পারে, সেদিন আপনি চলে যাবেন, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আজকে আমরা কি করছি, মানুষকে মানুষের উপর দেখতে পারছি না, মানুষ মানুষের মতো বুঝতে পারছি না, এই লাগাতার চলেই যাচ্ছে। আমরা মানুষের হয়ে মানুষের কতটুকু উপকার করতে চাইছি সেটা কিন্তু বুঝতে পারছি না। আল্লাহর নিকট আমাদের ও আপনাদের জন্য মঙ্গল কামনা করছি, এই দোয়ার আক্ষরিক অর্থ এই। কিন্তু দুঃখের বিষয় আরও যেটা বলার কথা সেটা হচ্ছে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়াল ইয়াহরদাহুমুল্লাহু মুস্তাকদিমানা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুম। এটার এগেনস্টে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মুসলিম মিশকাত চোদ্দোশো চোদ্দোশো না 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 পুনঃ একশো চুয়ান্ন একশো চুয়ান্ন নম্বর পেজটায় আছে এইটা। তো এর অর্থ কি? কবরবাসী মুমিন, মানে কবরে গিয়েছে তিনি তখনও মুমিন আছে, কবরবাসী মুমিন ও মুসলমানের উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ আমাদের অগ্রবর্তী, মানে আল্লাহ আমাদের অগ্রবর্তী মানে কি, আমরা আগিয়ে যাচ্ছি, তাই তো, অগ্রবর্তী, আল্লাহ আমাদের অগ্রবর্তী এবং পরবর্তীকালের উপর রহম করুন, আমরাও আল্লাহ চাহে তো অবশ্যই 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 মানে কাকে বুঝিয়েছে, মানে যেতেই হবে, অবশ্যই অবশ্যই আপনাদের সাথে মিলিত হতে যাচ্ছি, মানে যে কোনো মুহূর্তে আমরা মিলিত হব।
এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, দু ঘন্টা আড়াই ঘন্টা পরে তাদের সঙ্গে মিলিত হবো, কারণ আপনাকে তো আর দুনিয়ার বুকে রাখবে না। তখন আপনাকে গোরস্থানের দিকে নিয়ে যাবে, সুস্থভাবে গোসল দেবে, সুস্থভাবে গোসল দিয়ে আপনাকে আপনার একদম যেখানে নীরব দেশে আপনাকে চলে যেতে হবে। এই সবগুলো আমরা কতটুকু মানছি, কতটুকু ভাবছি, এইসব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলে নিশ্চয়ই বুঝতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সঠিক হিদায়াত দেন, সঠিক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই পর্যন্ত আজকেই, আসসালামু আলাইকুম।